সারাদিন কলেজে কলেজে সরস্বতী ঠাকুর দেখার পরও কিন্তু আমরা ক্লান্ত হইনি, আমরা রাতে এসে আবার অনেক মজা আড্ডা সঙ্গে নাচ গানও করেছি। আর এরকম বান্ধবী থাকলে তো আর কোনো রোগেরই প্রয়োজন নেই, এমনিতেই হার্ট অ্যাটাক চলে আসবে। হাই এভরিওয়ান, আমি Anisha and welcome back to my channel vlogging with Anisha and Sudip. So Saraswati পূজার আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এই ব্লগটা খুবই খুবই বেশি ইন্টারেস্টিং এবং সেই সঙ্গে সঙ্গে মজার হতে চলেছে। এক কথায় বলা যেতে পারে একটা পয়সা ওসুল ব্লগ দেখবে তোমরা আজকে। সো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, একটু স্কিপ না করে, তোমরা খুবই মজা পাবে। তো সরস্বতী পুজোতে তোমরা আগের পাটা দেখেছিলাম যে আমরা ঘুরতে এসেছিলাম আমাদের কলেজে, তারপরে কলেজ থেকে বেরিয়ে কিন্তু আমরা একটা হোটেলে এসে খাওয়া দাওয়া করছিলাম সব বন্ধুরা মিলে। ওরাও যদিও বাড়ি থেকে খেয়ে এসেছিলো, তবুও এখানে এসে খাচ্ছিলো, কারণ আমরা বলছিলাম তাই, মানে আমি আর আমার বান্ধবী খাইনি তার জন্য। আর এখানে বান্ধবীটা স্কুটি চালাচ্ছিল কয়েকদিন আগে, ও স্কুটি চালাতে গিয়ে অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। তো আমি অনেক বেশি ভয় পাচ্ছিলাম যে ও স্কুটি চালাবে, আবার যদি কোনো কিছু হয়ে যায়, বাট তবুও ও জেদ করছিল যে স্কুটি চালিয়েই যাবে। সো তাই স্কুটি চালিয়ে এসেছে। তাই আমার প্রচণ্ডভাবে ভয় লাগছিলো যতক্ষণ পর্যন্ত ও স্কুটি চালাচ্ছিলো আর কি, মানে কিছু যদি না হয়ে যায় তার জন্যই আর কি। সো এরকম বন্ধু থাকার থাকলে এক কোনো ধরনের আর অসুখের প্রয়োজন পড়ে না, এমনিতেই হার্ট অ্যাটাক চলে আসে। সো আমরা এখানে এসেছি, এই জায়গাটা কেউ গেস করতে পারছো? হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে এসেছিলাম এগরা কলেজে সরস্বতী ঠাকুর দেখতে। আমি লাইফে ফার্স্ট টাইম, আমার বয়স এখন চব্বিশ, এই বছর চব্বিশ বছর বয়সে এগরা কলেজে এসেছি। এগরা কলেজে যদি টিউশন পড়তে যেতাম, আর এখানকার কলেজে ঠাকুরটা খুবই ভালো হয়েছিল। আর তারপর কিন্তু আমরা সন্ধ্যাবেলাতেই চলে এসেছি, সন্ধ্যারতির টাইমে অনেকটা দেরি হয়ে গেছিলো আমাদের ওখান থেকে আসতে। আর সন্ধ্যারতি টাইমে কিন্তু সবাই আমাদের জন্য অপেক্ষা করছিল যে কখন আমরা মানে সন্ধ্যারতির টাইমে আসবো আর সন্ধ্যারতি সবাই একসঙ্গে মিলে করব। অনেক বাজি ফোটানো হয়েছে আর অনেক অনেক বেশি মজা করেছি আমরা। আর সন্ধ্যারতির টাইমে তো ঢাকের তালে নাচ না হলে কি চলে। আর এই পুজোটা কিন্তু অনেক অনেক বছর ধরে চলে এসেছে, প্রায় পঞ্চাশ বছরের বেশি হতে পারে। আর এইখানে প্রত্যেক বছরই এরকম ধুমধাম করে পুজো হয়। আর দেখতে পাচ্ছ আমি, বোন, পিসিমণিরা সবাই এখানে নাচানাচি করছিল আর সঙ্গে কত বাজি ফোটানো হচ্ছিল। অনেক বেশি মজা হয়। এই পুজোটা তিন দিন ধরে চলতে থাকে, একটা বাড়ির বারোয়ারি পুজো বলতে গেলে। আর এই যে দেখতে এটা ঠাকুরের মন্দির কিন্তু এই ঘরটা, আর ঠাকুরের কিন্তু নিজস্ব জমিও আছে, আর ওইটা থেকেই কিন্তু ঠাকুরের পুজোটা হয়। আর এরপরে কিন্তু আমরা চলে গেছিলাম বান্ধবীর বাড়িতে। সো ওখানেও গিয়ে কিন্তু অনেক বেশি নাচানাচি মজা করেছি। সো video টা দেখতে থাকো শেষ পর্যন্ত, অনেক বেশি মজার আর ইন্টারেস্টিং হতে চলেছে। আর এখন সব থেকে মজার পার্ট হচ্ছে সন্ধ্যারতির সময় নাচ তো আছেই, সেই সঙ্গে সঙ্গে বাতাসার হরির লোট, ওইটা আমাদের অনেক অনেক বেশি মজা হয়। আর তখন আরও বেশি মজা হয় যখন আমার হাজব্যান্ড বাতাসাটাকে আগে হরিলোট করে। দেখো দেখবে মানে হাজব্যান্ড বাতাসা হরিলোট করার জন্য সবাই অপেক্ষা করে থাকে যে কখন ও আসবে আর কখন বাতাসা হরিলোট করে আমাদের সন্ধ্যারতি সমাপ্তি হবে। আর এখন দেখো বাতাসা হরিলোট শুরু হয়ে গেছে, আর সবাই দেখো এখানে বাতাসা কুড়াতে ব্যস্ত, মানে এতটা সবাই মজা করে কি বলবো। তোমরা যদি থাকতে তাহলে ওই মানে সবাই এত এত মজা করে প্রত্যেক মানে তোমাদের জীবনে যা কষ্ট দুঃখ থাকে ওইগুলো আমরা এক নিমিষের মধ্যে ভুলে যাবে, এতটা মজা হয়। দেখো এখানে বাতাসা হুইলট করছিল আমার বর, কতটা মানে কতটা মজা করছিল। ওর বাতাসা হুইলট করতে প্রচণ্ডভাবে ভালোবাসে। আর এখানকার মানুষগুলো খুবই ভালো, কারণ ওনারা অনেক অনেক ভালোবাসে আমার হাজব্যান্ডকে, তো তার জন্য ও ওর সরস্বতী পুজোর টাইমে আসতে খুবই ভালোবাসে। আর বিশেষ করে বাতাসা হুলট করতে তো ওর আরও বেশি ভালো লাগছে। তারপরে বাতাসা হুলট করার পর কিন্তু আমরা সঙ্গে সঙ্গে বান্ধবী বাড়িতে চলে গেছিলাম, কারণ ওর বাড়িতেও পুজো হয়েছিল, তোমরা জানো, দেখেছো। তো ফোন আসছিলো বারবার করে, কারণ খিচুড়ি প্রসাদ হয়েছিল, তো খাওয়ার ডাক আসছিলো। তার আগে আমরা একটু নাচানাচি করলাম, কারণ খেতে হবে তার জন্য আর কি, মানে একটু মজা করলাম। আমার মনে হয় আমার জীবনে সব থেকে বেশি মজা আজকের দিনেই করেছি। এত চব্বিশ বছর বয়সে আজকে জীবনে প্রথমবার এত বেশি মজা করেছি বান্ধবীদের সঙ্গে সঙ্গে বাড়ির সবার সঙ্গে। আর এখানে বান্ধবীর বাড়িতে বাজি ফোটানো হচ্ছিলো, তো আমার অনেক বেশি ভয় লাগে বাজি ফোটাতে, কারণ যখন আগুনের ফুলকিগুলো গাছে গায়ে লাগে, তো তার জন্যই আর কি। আর সব সবসময় বাজি ফোটানোর সময় সাবধানতা মানে অবলম্বন করতে হয়। আর এখানে আমার হাজব্যান্ড সবাই অনেক কাছাকাছি ছিল, যেহেতু ছাদের উপরে ফাটানো হচ্ছিলো, তো সবাইকে বলছিলাম একটু দূরে দূরে থাকতে। আর সরস্বতী পুজোর ভ্লগগুলো আরও পার আসতে চলেছে, আর অনেক অনেক বেশি মজার হতে চলেছে, তার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিবে। আর video টা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিও, এবং সেই সঙ্গে সঙ্গে চ্যানেলটা এবং পেজটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব এবং ফলো।